এই মা রক্ষাকালী পূজিত হবে আজ। আজকের 1ই মে, আজকে এই মা পূজিত হবে এখানে। এই দাদারা সাজাচ্ছে ফুল দিয়ে, এখানে দাদা পরিশ্রম করে ফুল দিয়ে সাজাবে এই পুজো মণ্ডপকে। তো বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে চলে এসেছি দেউলা জোড়াবটতলা, আর দেউলা জোড়াবটতলায় চলে এসেছে প্রসাদ মিউজিক রক্ষাকালী পুজো উপলক্ষে। আর এই প্রসাদ মিউজিক 8 পিস বক্স নিয়ে চলে এসেছে এই রক্ষাকালী পুজো উপলক্ষে। তাই এই রাস্তা দিয়ে সোজা গেলেই আপনার পড়বে হচ্ছে সাধুখাঁরদাঁড়ি গ্রামটার নাম। তাই রাস্তা দিয়ে সোজা গেলেই। তা চলো বন্ধুরা যা যাক, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তার মধ্যে সুন্দর একটি মুহূর্ত আপনারা উদযাপন করতে পারবেন। তা চলো বন্ধুরা যা যাক এই রাস্তা ধরে। চলে এলাম বন্ধুরা প্রসাদ মিউজিকের সামনেই। নিউ লুকস নিয়ে চলে এসছে এই প্রসাদ মিউজিক দেউলার পপ বেস এই মিটের সাথে প্রসাদ মিউজিক দেউলা। স্টেজ লাইটের নামটা একবার জিজ্ঞেস করে নেবো। দাদা, স্টেজ লাইটের নামটা কি আছে? ও, স্টেজ লাইটের নাম আছে রাধারানী স্টেজ লাইট। প্রসাদ মিউজিকের টেস্টিং দেখবে বলে অনেক বন্ধুরা চলে এসছে। এই দেখো টেস্টিং দেখবে বলে। হ্যাঁ, একটু হাই করে দেবে ভাইরা। এই ভাইরা হাই করে দিচ্ছে। প্রসাদ সাউন্ড টেস্টিং করা হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ।
কেমন বাজাচ্ছে এই প্রসাদ সাউন্ড?
সেই সাত।
সেই সাত, ভাইরা বলছে সেই সাত। তা 1 থেকে 10-এর মধ্যে প্রসাদ মিউজিক কত দেবে?
8। 8 9।
এই ভাই 8 দেবে, এই ভাই
আমার আছে 5।
5 দেবে, ওই ভাই
আমার
10-এ 10, ওই ভাই 10-এ 10 দেবে। তার প্রসাদ মিউজিক ভালো লাগে বাজানো?
হ্যাঁ।
তাহলে ড্যান্স হবে তো?
হ্যাঁ।
ও ভাইরা রাতেই ড্যান্স হবে কিছুক্ষণ পর। এই হচ্ছে বন্ধুরা প্রসাদ মিউজিকের মেশিন সেট আপ। এই দাদা সব মেশিনগুলোকে অন করছে এক এক করে। এই রয়েছে প্রসাদ মিউজিকের মেশিন সেট আপ। এখানে একটা দুটো তিনটে চারখানা সিএ দিয়ে টপ পরিচালনা করছে এই প্রসাদ মিউজিক। এখানে প্রসাদ মিউজিকের স্পেশাল ডট ফিং প্রেসার বোর্ড এই প্রসাদ মিউজিকের। আর এবারের এই মেশিন দিয়ে র্যাক পরিচালনা করছে স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে প্রসাদ মিউজিক। এখানে ATI 40+ দিয়ে বেস পরিচালনা করছে প্রসাদ মিউজিক। একটা দুটো তিনটে চারটে চারখানা 40+ দিয়ে বেস পরিচালনা করছে প্রসাদ মিউজিক। এখানে একটা সিএ স্টার রেখেছে, স্ট্রেঞ্জারের মেশিন আছে। এই দাদাভাই অন করছে। দাদা কবে আসা হয়েছে?
পড়ছি না।
পরশুদিন দাদা এসছে। এখানে এসে ভালো লাগছে দাদা?
ভালো।
এবারে টেস্টিং হবে এই প্রসাদ মিউজিক। তো চলো বন্ধুরা কেমন রূপে টেস্টিং করে প্রসাদ মিউজিক দেখা যাক। শুরু করলো বন্ধুরা প্রসাদ মিউজিক এই মুহূর্তে।
SK Nandakumar Sheikh.
अंधेरी रात में मुसाफिर चले तो क्या होगा? हम आज भी शैतानों की महफिल में कदम रखते हैं। मेरी काबिलियत पर दुश्मन जले तो क्या होगा?
Prasad sound present দেউলার মোড়
बेटा, मैं ना तुझे अस्त्र से मारूंगा, ना शस्त्र से मारूंगा, ना दिन में मारूंगा, ना रात में मारूंगा, ना अंदर मारूंगा, ना बाहर मारूंगा। मैं तुझे अपने वेश और आवाज से मारूंगा।
Prasad sound present দেউলার মোড়।